হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন আগামী 28 তারিখ আমাদের পবিত্র মাহে রমজান শরীফ শুরু হবে। তো এই রমজান উপলক্ষে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঠিক এরকম একটা ডিজাইন করে নিতে পারবেন খুব সহজে। তাই আজকে আবারও আপনাদের জন্য একটা PLP file share করব। এই PLP ফাইলটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, শুধুমাত্র ভিডিও থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে। আর এই পাসওয়ার্ডগুলো আমার ভিডিওর ডান দিকে স্ক্রিনে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা প্রথম থেকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে পাসওয়ার্ডগুলো মিস করবেন। আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে একটা জিপ ফাইল থাকবে, এই জিপ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে নেবেন। আর যারা জিপ ফাইল আনজিপ করতে পারেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে আপনারা ফাইলটি আনজিপ করে নেবেন। আর এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের দরকার হবে Pixellab নামে একটি অ্যাপ, যেটা আপনারা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি খুঁজে না পান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আর এই অ্যাপটিতে যদি PLP file add না হয় অথবা ফন্ট অ্যাড করতে না পারেন তাহলে আমার WhatsApp গ্রুপে যোগাযোগ করে অ্যাডমিনের আইডিতে মেসেজ দিবেন, সেখান থেকে আপনাদের সমাধান দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমি চলে আসলাম Pixellab অ্যাপটিতে। Pixellab অ্যাপটিতে আসার পরে আপনারা এখানে কোনায় যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপরে ওপেন PLP-তে ক্লিক করবেন। এরপরে কোনায় যে PLP box দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করে আপনারা যে ফাইলে আনজিপ করেছেন সেই ফাইলটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন রমজান মাসের শুভেচ্ছা রাজনৈতিক পোস্টার ডিজাইন, এটার উপর ক্লিক করবেন। এরপর ওপেন এন্ড ক্লিক করবেন। তারপর এরকম একটা অপশন আসলে আপনারা ওকেতে ক্লিক করবেন। এরপরে দেখতে পাবেন ডিজাইনটা চলে আসবে। এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনারা এখানে লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশানে যাওয়ার পর এখান থেকে আপনাদের সবগুলো লেয়ার আলাদা আলাদা দেওয়া আছে, সেখান থেকে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো গাইস, আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছ থেকে মিস হয়ে না যায়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে উৎসাহ দিবেন। তো চলুন আমি ছবিটি চেঞ্জ করে দেখাচ্ছি। তো ছবির উপরে ক্লিক করে আপনারা এটা ডিলিট উপরে ক্লিক করে ডিলিট করে দিবেন। এরপরে এখানে প্লাস এখানে গিয়ে এখানে ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনারা সাইজটা একটু কমাই দিবেন। সাইজটা কমানোর পরে এরপর দেখতে পাচ্ছেন একুরেটভাবে বসে গেছে। এখান থেকে আপনারা নামগুলো চেঞ্জ করে নেবেন। সবগুলো লেয়ার আলাদা আলাদা দেওয়া আছে। তো গাইস, আজকে আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। এরপর আপনারা কাস্টমাইজ হয়ে গেলে এখানে সেভ অপশানে ক্লিক করে এখানে সেভ ইমেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্লিক করে এখানে PNG select করবেন। এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো গাইস, দেখতে পাবেন স্পষ্টভাবে ডিজাইনটা সেভ হয়ে গেছে। আপনারা যদি নিজেরা ডিজাইন করতে না চান তাহলে আমাদের দিয়ে ডিজাইন করাতে পারবেন। তো গাইস, আজকে এতটুকু পর্যন্ত ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী কি ভিডিও কি নিয়ে দেখতে চান সেটা কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন PLP file সম্পূর্ণ ফ্রিতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।